সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল মুসলিম ভাই বোনদের উপকার করে দিবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আপনাদেরকে বলতে চাই, যেগুলা কথা সবাই জানেন তবে মানেন না, একটুও মনে করেন না ভুলেও। তাই আমি একটু আমার মতো করে আপনাদেরকে মনে করে দিতে চাই। সবাই কর্মজীবনে ব্যস্ত, সবাই নিজের জন্য নিজে কিছু না কিছু করতেছেন। আমি বলবো এই পাশাপাশি আপনার নিজের ভবিষ্যতের জন্য কি করলেন এবং কি নিজের যে এই দুনিয়া থেকে হারিয়ে যাবেন, মৃত্যুর পরে আপনার সাথে কেমন আচরণ করা হবে, এটা নিয়ে কেমন ভাবনায় আপনি ভাবলেন, কেমন ভিতর থেকে ভাবনাটা আপনার চলে আসে যে কি করলে আপনার আত্মাটা শান্তি পাবে, কি করলে আমি মৃত্যুর পরে আল্লাহ তাআলার কাছে মাপ পাবো, দুনিয়াতে যা করে গেলাম। আমি বলবো আপনাদেরকে সবাইকে, সবাই হালাল উপার্জন করার চেষ্টা করেন। অনেকেরই প্রশ্ন চলে আসবে, দুনিয়াটাই তো বেহালাল। হুম, আপনার সাথে আমার একমত, দুনিয়াটাই বেহালাল। আপনি চাইলেও হালাল কিছু করতে পারবেন না, খুব কষ্ট হবে। তবে আপনি মন থেকে ঘৃণা করেন, হালালটাকে চয়েস করেন, হালালটাকে পছন্দ করেন। আর জীবনে চাকরি জীবন বাদ দিয়ে ব্যবসায়িক চিন্তা ভাবনা, ব্যবসায়িক আইডিয়া নিজের মাথায় রাখেন, যা পারেন তাতেই শুরু করে দেন। এটা মনে করে না যে এটা ছোট এটা বড়, এই চিন্তা ভাবনা করবেন না। যেমনে পারেন, যেটা থেকে হালাল ইনকাম করা সম্ভব, হালাল উপার্জন করা সম্ভব, শুরু করে দেন। আমি একজন চাকরিজীবী, চাকরি করতেছি। আমি আজ বাদে কাল চাকরি নাও করতে পারি। আমি মাথায় ব্যবসায়িক আইডিয়া নিয়েই চলতেছি। যেদিন আমার টার্গেট সাকসেস হয়ে যাব ইনশাআল্লাহ, আমি সেদিন ব্যবসায় নেমে যাব। চাকরি সারা জীবন করতে হবে আপনাকে, ব্যবসা সারা জীবন করতে হবে না যদি হালাল হিসাবে ব্যবসা করেন। আমি গ্যারান্টি, যদি হালাল ভাবে ব্যবসা করেন সারা জীবন আপনাকে ব্যবসা করতে হবে না। হালাল অনেক ব্যবসা আছে যে আপনি করতে পারেন। আল্লাহ রসুল বলেছেন, আমার কোনো উম্মত যদি হালাল ব্যবসা করতে চায় এবং কি শুরু করে দেয়, সে যেন পার্টনার হিসেবে মহান আল্লাহ তাআলাকে পেয়ে যায়।
আমি বিষয়টা কথাটা আবার অ্যাপ্লাই করতেছি। আপনি নিয়ত করে ফেললেন আমি হালাল ইনকাম শুরু করে দিব এবং কি হালাল ভাবে ব্যবসা করে শুরু করব। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে যেন ফেরেশতাদের সামনে সাক্ষী রেখে বলে যে ওই বান্দা নিয়ত করেছে হালাল ভাবে ব্যবসা করবে, সে যেন পার্টনার হিসেবে আমি তার পার্টনার হয়ে গেলাম তারা হালাল ব্যবসাতে। কত বড় কথা। তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব হালাল ব্যবসা করার জন্য, হালাল ব্যবসা করার জন্য, হালাল ব্যবসা করার জন্য। পাশাপাশি বাবা মার দোয়া সব সময় নিব, যেন সবকিছুতেই সফল হইতে সহজ হয়। আপনার ব্যবসায় যদি সহজে বরকত চান তাহলে অবশ্যই বাবা মার দোয়া নেবেন।